না। প্রচেষ্টা যে কাজ করে, আমি সাধ্যমতো চেষ্টা করবো ওদের সঙ্গে একটু সহযোগিতা করা, থাকবো সাথে যদি আমাকে ওরা ডাকে কোনো কারণে। ব্যাপারটা এছাড়া আর আমার বলার কিছু নেই। বিশেষ করে বলছি, এটা আমি কিন্তু বক্তা নয়, যা যদি কিছু ভুল ত্রুটি হয় সবাই হাসি মুখে ক্ষমা করে দেবেন আমার। আর প্রচেষ্টার সাথে সবাই থাকুক, থাকবে এই আশা করি। মাকড়দার গর্ব আরও আরও উজ্জ্বল হোক, প্রচেষ্টার নাম দিনে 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 অনেক অনেক বাড়ুক এই আশা রাখছি আমি। আর প্রচেষ্টার সংঘ তরফ থেকে প্রত্যেক সদস্যকে আমি আমার আন্তরিক ভালোবাসা জানাচ্ছি।
কেমন লাগলো
আজকের এই অনুষ্ঠানে আমাকে ডেকে যে সম্মান ওরা আমাকে দিয়েছে, একে ভাষায় প্রকাশ করতে পারবো না আমি।
এই সম্মান দেওয়া শুধু নয়, ব্যাপারটা হচ্ছে আলাদা করে কিছু না, কারণ তপন দা হচ্ছে আমাদের কাছের এবং আমাদের তরফ থেকে ছোট্ট একটু মানে মুখ মিষ্টির জন্য আর কি দেওয়া হবে। এবং আগামীকাল আমাদের অনুষ্ঠান, সেখানেও কিন্তু আমাদের তপন দাকে একটা জিনিস দেওয়া হবে, তার জন্যই হবে। তপন দা, এতদিনের আমাদের সঙ্গে জুড়ে আছো এবং আরো থাকতে হবে তোমাকে, কিন্তু আজকে থেকে কিন্তু দায়িত্ব বেড়ে গেল।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই,
কালকে অনুষ্ঠান, কালকে তো আসবে।
অবশ্যই আসবো।
আর যারা দেখছে, যারা পরবর্তীকালে দেখবে ভিডিওটা, তাদের উদ্দেশ্যে কি বলবে, আমাদের মণ্ডপে আসার জন্য কি বলবে?
প্রত্যেক সদস্যকে বলবো অন্তত এই অনুষ্ঠানটা মিস করবেন না। নিজেরা মেহনতি করে যে করেছে, এটা আচ্ছা আচ্ছা ক্লাব একটু ভাববে যেটা নিশ্চয়ই নিজেদের মধ্যে কেউ করে উঠতে পারেনি, কোনো ডেকোরেটরকে দিয়ে করানো হয়েছে। যাক, সবার কাছে আমি আহ্বান জানাচ্ছি, আসুন, এই দুটো দিন ঠাকুর থাকবে। মা যখন আমাদের কাছে এসছে, আপনারা সবাই আসুন, সহযোগিতা করুন, ঠাকুর দর্শন করুন। এটা সবাইয়ের আনন্দ, আমিও আনন্দ পাবো, প্রচেষ্টারই সার্থক হবে।
একদম অনেক অনেক ধন্যবাদ তপনদাকে, কারণ তপনদা যেটা বললাম সেটা শুরুতে যে আলোক শিল্পী, তার মধ্যে কারণ কালকে সরস্বতী পুজোর কাজ চলছে তপনদারও, তার মধ্যেও যে আমাদেরকে সময় দিয়েছে এটার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ছবি তুলে না তপনদার ভালোভাবে।